এবার সায়নী ঘোষের পুরনো একটি পোস্ট সামনে এনে শুরু হয়েছে নয়া বিতর্ক। বঙ্গ বিজেপির দাবি, হিন্দু ধর্মকে চরম অপমান করেছে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বঙ্গ বিজেপি টুইট করে বলেছে, মহাশিবরাত্রির দুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় সায়নী ঘোষকে যাদবপুর থেকে তৃণমূল প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, যিনি ভগবান শিবকে নিয়ে কুরুচিকর পোস্ট করে হিন্দু ধর্মীয় ভগবানের আঘাত করেছিলেন। সম্প্রতি মমতা ব্যানার্জি তার হিন্দু বিরোধী ভাবমূর্তি রক্ষা করার জন্য নির্বাচনের আগে রাম নবমীকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করছেন। এইসবই তার হিন্দু বিরোধী মুখোশকে আড়াল করবার চেষ্টা মাত্র। তিনি হিন্দু বিরোধী এবং তার প্রার্থীও হিন্দু বিরোধী। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তী যাদবপুর লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করেন। তবে এবার আর তাকে যাদবপুর থেকে প্রার্থী করেনি তৃণমূল। তার পরিবর্তে সায়নী ঘোষকে যাদবপুরে তৃণমূলের প্রার্থী করা হয়েছে। আর এই আসনটিতে সায়নী ঘোষের অতীতের বিতর্কিত পোস্ট তৃণমূলের জয়ের আশাকে বিফল করে দিতে পারে কিনা, তাই এখন দেখার বিষয়। Bureau report, Calcalling TV, Kolkata.